নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব, যা দেখলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কিভাবে এক ফোঁটা তেল ছাড়াও মাছ ভাজি করা যায় সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি তেল ছাড়া মাছ ভাজি করি। এজন্য প্রথমেই আমি মাছে হলুদ আর লবণ ভালোভাবে লাগিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেব স্বাদ মতো লবণ। মাছে কিন্তু স্বাদ মতো লবণ না হলে মাছ ভাজি খেতে একদম ভালো লাগে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাছের একটা আষ্টে গন্ধ থাকে, এই গন্ধ যাতে না থাকে এজন্য দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। আমি এখানে এক ফালি লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসটা আমি খুব ভালোভাবে দিয়ে দেব। এভাবে লেবুর রস দিয়ে যদি মাছ ভাজি করা হয় তাহলে মাছ থেকে কোনো রকম আষ্টে গন্ধ বের হয় না। এখন আমি খুব ভালোভাবে লেবুর রস, হলুদ এবং লবণ খুব ভালোভাবে লাগিয়ে নেব। আপনারা যারা মরিচ খেতে পছন্দ করেন বা একটু ঝাল ঝাল পছন্দ করেন তারা অবশ্যই এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার ছেলে খাবে এজন্য আমি এখানে মরিচ গুঁড়া ব্যবহার করছি না। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে আমি মাছে হলুদ লবণ লাগিয়ে নিচ্ছি। অবশ্যই এই মাছ ভাজি করার সময় মাছে যেন কোনো রকম জল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। মাছে যদি জল থাকে তাহলে কিন্তু মাছ ভাজি করার সময় কড়াইতে লেগে যেতে পারে। এজন্য তেল ছাড়া মাছ ভাজি করতে গেলে মাছ থেকে জলটা খুব ভালোভাবে বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মাছে হলুদ লবণ খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি এবং এইভাবে রেখে আমি 2 থেকে 3 মিনিট একটু মাছটা ম্যারিনেট করে রেখে দেব। এভাবে রেখে দিলে মাছের ভিতর হলুদ লবণ খুব ভালোভাবে ঢুকে যাবে। হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে আমি সামান্য তেল ব্যবহার করেছি, এক চামচেরও কম। এখন একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। ঠিক আমরা পাটিসাপটা তৈরি করার সময় যেভাবে তেল ব্রাশ করে নিই ওভাবেই ব্রাশ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একদমই কিন্তু সামান্য তেল লেগেছে এই মাছ ভাজি করার জন্য। এখন আমি আবার কড়াইটা একটু গরম করে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই বন্ধুরা খেয়াল রাখতে হবে কড়াইটা যেন খুব ভালোভাবে গরম করে নেওয়া হয়। কড়াই যদি আপনারা ভালোভাবে গরম করে না নেন তাহলে কিন্তু মাছগুলো লেগে যাবে এবং ওঠাতে গেলে ভেঙে যাবে। এখন আমি একে একে সব মাছগুলোই দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, সব মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি লো আঁচে এগুলো ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমি এগুলো উল্টে পাল্টে দিব, কারণ উল্টে দিলে দুই পিঠই খুব সুন্দর করে ভাজা হবে। প্রথমে মনে হতে পারে যে লেগে যাচ্ছে। দেখুন বন্ধুরা, একদমই লেগে যায়নি। আমি কিন্তু মাছটা উল্টে দিলাম এবং কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে। দেখুন, কোনো মাছই কিন্তু ভেঙে যায়নি। এভাবে আমি প্রত্যেকটা মাছ উল্টে দিব যেন দুপিটি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এভাবে যদি আপনারা মাছ ভেজে খান তাহলে কিন্তু তেল খুব কম লাগবে এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এটা লো আঁচে ভাজা হচ্ছে, এই জন্য মাছের পুষ্টিগুণও কিন্তু বজায় থাকবে। এখন আমি অল্প পরিমাণ জল ছিটিয়ে দেব এবং ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দেব। খুব বেশি জল ব্যবহার করবেন না, অল্প জল ব্যবহার করলেই হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এভাবে 2 মিনিট লো আঁচে রেখে নেব, তাহলে মাছগুলো খুব ভালোভাবে উঠে যাবে। দেখুন বন্ধুরা, এখানে স্কিপ হয়ে গেছে, এজন্য আমি দুঃখিত। আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ভেজে নিয়েছি, এগুলো কিন্তু একদমই ভেঙে যায়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন বিনা তেলে মাছ ভাজা। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে প্রথম চলে যায়। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সব মাছ উঠিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।